আজকে আমাদের যে টপিকস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে critical thinking. এই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের আলোচনার ভিতরে আমাদের আজকে কয়েকটা জিনিস আসবে। এই যে আমরা এখানে দেখতে পারতেছি, এক নম্বর হচ্ছে what is critical thinking, critical thinking জিনিসটা কি এটা আমরা আজকে বুঝবো। তারপরে হচ্ছে বেনিফিটস অফ critical thinking, যে critical thinking বুঝলে বা এইটা যদি আমাদের জীবনে আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে এটার বেনিফিটটা আসলে কি কি আমরা পাবো critical thinking সম্পর্কে স্টাডি করলে। তিন নম্বর হচ্ছে barrier to improve critical thinking in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে আমরা যারা স্টুডেন্ট আছি, গবেষণা করি বা পড়াশোনা করি, আমাদের জীবনে এই critical thinking ইমপ্রুভ করার জন্য কি কি ব্যারিয়ার্স আছে। ব্যারিয়ার্স মানে হচ্ছে কি বাধা। তো এই কি কি বাধা আমাদের জীবনে আছে, আমরা দেখি যে বাংলাদেশে আমাদের অধিকাংশ স্টুডেন্টের ভিতরে ক্রিটিক্যাল থিঙ্কিংটা নাই। বাংলাদেশের কথা বাদ দিলাম, আমরা যদি আমেরিকান ইউনিভার্সিটিগুলো দেখি, কিছুদিন আগে একটা রিপোর্ট দেখতেছিলাম, তারা বলছে যে অনার্স করে যে চার বছর একটা স্টুডেন্ট অনার্স করছে, এদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা অনেক ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের ভিতরে চার বছরে কোনো ক্রিটিক্যাল থিঙ্কিংটা ডেভেলপ হয় না অনার্সে। তো এইটা নিয়ে তারা অনেক শঙ্কিত বা এই ধরনের আলাদা আলাদা কোর্স লঞ্চ করে। তো তার মানে হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের অভাব তারা যখন বলতেছে, তাহলে আমাদের বাংলাদেশের জায়গায় আমাদের স্টুডেন্টদের কি অবস্থা এটা তো আমরা কল্পনাই করতে পারি, এখানে কোনো জরিপ বা পরিসংখ্যানের প্রয়োজন হয় না। তো সেই বাধাটা কি আমরা সেটা বলবো। আর চার নম্বর হচ্ছে how to improve critical thinking skills, এই ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে স্কিল এইটা আমরা কিভাবে ইমপ্রুভ করব সেটাও আমরা বলবো। আর পাঁচ নম্বর হচ্ছে example of critical thinking ability, যে critical thinking আসলে আমাদের কিভাবে করা উচিত এর কিছু এক্সাম্পল আমরা দিব, যে এই ক্ষেত্রে এই যে এই উদাহরণটা এইখানে critical thinking করে এই জিনিসটা আমরা বের করতে পারি, এই উদাহরণটাও আমরা দেখব, ঠিক আছে। তো এখন আমরা শুরু করতে পারি যে critical thinking কি। হ্যাঁ, what is critical thinking. এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, এই সংজ্ঞা হচ্ছে কিতাবি সংজ্ঞা বা বইয়ের সংজ্ঞা, যেটাকে বলা হচ্ছে the ability to think about every important aspect of a problem. এখানে যে সংজ্ঞাটা বলা হয়েছে এটা হচ্ছে কিতাবি সংজ্ঞা, ঠিক আছে। এখন আমরা যদি কিতাবি সংজ্ঞার বাইরে আসি তাহলে বিষয়টা হচ্ছে এমন যে আমি একটা জিনিস বোঝার জন্য যে আর্গুমেন্টটা দাঁড় করাবো, ঠিক আছে, আর্গুমেন্ট কি, আর্গুমেন্ট নিয়ে আমাদের কথা আসবে। তো আমি যে আর্গুমেন্টটা দাঁড় করাবো বা এটা আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এইটার কনক্লুশনটা কি হবে, এইটার সমাধানে আমি কিভাবে পৌঁছাবো, এই যে যে পদ্ধতি এইটাকে বলা হয় হচ্ছে critical thinking. যেমন আমি কয়েকটা উদাহরণ দেই। প্রথম উদাহরণ আমরা এইভাবে দিতে পারি যে কেউ একজন আমাকে বলল যে রহিম কর্মশালায় আজকে আসবে না। তোমাদের মধ্য থেকে কেউ আমাকে এই সংবাদটা দিছে যে রহিম আজকে কর্মশালায় আসবে না। আচ্ছা, এইখানে কি ক্রিটিক্যাল থিঙ্ক করার কিছু আছে?
নাই? আছে। কি থাকতে পারে? যে ক্রিটিক্যাল থিঙ্কার এই সংবাদটা শোনার পরে সে কি বিশ্বাস করবে কথাটা, নাকি বিশ্বাস করবে না?
বিশ্বাস করবে বা কারণ খুঁজবে।
হ্যাঁ, এইটা হচ্ছে মূল পয়েন্ট। যেই ব্যক্তি ক্রিটিক্যাল থিঙ্কার, যেই ব্যক্তি গবেষক, তার ভিতরে আর একজন নন ক্রিটিক্যাল যে পার্সন আছে, যে ব্যক্তি গবেষক না, দুইজনের ভিতরে তফাৎ এইটা। এই যে আমরা এখন সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাক্টিভিটিস করতেছি না, সামনে নির্বাচন, এই জন্য বিভিন্ন দলের প্রচার প্রচারণা আমরা চালাচ্ছি কিংবা দেখতেছি, মানে তথ্যের ছড়াছড়ি, তথ্যের অভাব নাই। তুমি পাঁচ মিনিট দশ মিনিট পরে ঢুকলেই নতুন ইস্যু চলে আসছে, ঠিক আছে? তো এখন আমরা যে যে দলের বা যেই দলের প্রতি আমরা বায়াসড, ঠিক আছে, ওই দলের আমরা মানে তার যেই তথ্যগুলা হোক সেটা ভুল নাকি সঠিক এটা আর দেখার প্রয়োজন নাই, আমরা ওইটা শেয়ার করে দিচ্ছি, ওইটা আমরা ছড়াই দিচ্ছি। তো এইটা মানে গবেষকের চরিত্র এটা না। আর এইটা আমরা সাধারণ লাইফে করতে পারি, নিজের দলের প্রতি বায়াসনেস থেকে ভুল তথ্য আমরা ছড়ালাম। কিন্তু আমি যখন একাডেমিক ওয়েতে যখন আমি কাজ করব, আমি যখন রিয়েলি একটা জিনিস আউটপুট আনার জন্য আমি চেষ্টা করব, তখন আমার এই জিনিসটা করলে হবে না, তখন আমাকে সত্যি একজন ক্রিটিক্যাল থিঙ্কার হইতে হবে। তো এই যে যে উদাহরণটা দিলাম যে রহিম আজ কর্মশালায় আসবে না, তো এইখানে যখন এই কথাটা কেউ একজন আমাকে বলল, তখন আমাকে কোশ্চেন করতে হবে যে কেন রহিম আজকে কর্মশালায় আসবে না। সে আমাকে তথ্যটা বলছে ঠিক আছে, কিন্তু আমার এই জায়গায় কোশ্চেন করতে হবে যে ঠিক আছে আসবে না, কিন্তু কেন আসবে না। এক নম্বর আমরা একটা যুক্তি বের করতে পারি যে যেহেতু সে গবেষণা তেমন একটা ভালোবাসে না, গবেষণার প্রতি তেমন আগ্রহ নেই, এই জন্য আজকে কর্মশালায় আসবে না, একটা রিজন হইতে পারে। দ্বিতীয় আর একটা রিজন হইতে পারে যে সে এরকম ক্রিটিক্যাল থিঙ্কিং বিষয়গুলো ভালোবাসে না, এর চাইতে সে হচ্ছে যে বিভিন্ন উপন্যাস, সাধারণ যে বইগুলো আছে, গল্পের আড্ডার যে মজলিসগুলো আছে, এই জিনিসগুলো তার কাছে বেশি প্রিয়, এই জন্য সে আজকে এখানে আসবে না। তিন নম্বর আর একটা রিজন হইতে পারে যে সে কিছুটা অসুস্থ, এই জন্য সে আজকে আসতে চাচ্ছে না। চার নম্বর আর একটা রিজন হইতে পারে সে আজকে সিঙ্গাপুর আছে, তার আসার কথা ছিল কিন্তু সিঙ্গাপুর চলে যাওয়ার কারণে আজকে কর্মশালায় আসবে না। তাহলে আমরা একটা কথার পিছনে চারটা রিজন আমরা খুঁজে বের করলাম। এটাকে বলা হয় হচ্ছে মূলত মানে ফিলোসফারদের ভাষায় প্রিমিসেস বলা হয় এটাকে। অর্থাৎ এক একটা এই যে যে রিজন আমরা বললাম এটাকে বলা হয় হচ্ছে প্রিমিসেস। তো এই যে যে আমরা প্রিমিসেসগুলো দাঁড় করাইলাম, এখন এইখান থেকে আমাদের একটা কনক্লুশন বাইর করতে হবে যে আসলে কোনটা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে কনক্লুশন বের করার পরে আমাকে সিদ্ধান্তে যাইতে হবে। এখন আমরা দেখব যে এই যে যে চারটা রিজন বের করলাম, এক নম্বর কি বলছি, কি কারণে আসবে না? কর্মশালা সে ভালোবাসে না, তাই তো? তো এখন কর্মশালা একটা মানুষ ভালোবাসে না, এটা তার কাছে পছন্দ না, এই কারণে যে সে একেবারেই আসবে না এমন তো না।
অনেক সাবজেক্ট আছে না, আমার ওই সাবজেক্টের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় ওই সাবজেক্টে ভর্তি হয়েছি না, তারপরে আমি গান হয়তো ভালোবাসি না, তারপরেও তো আমি গানের বিভিন্ন জায়গায় যাই। তো এই যে যে আমি একটা জিনিস ভালোবাসি না তাইতে যে আমি একেবারেই যাব না, বিষয়টা তো এরকম না। তার মানে যাওয়ার কিছুটা সম্ভাবনা থাকতেও পারে। তার মানে সে যদিও ভালোবাসে না, কিন্তু এমনও হইতে পারে যে সে মত পাল্টিয়ে সে এখানে চলে আসবে। দ্বিতীয় যে রিজনটা বলা হলো যে সে হচ্ছে উপন্যাসের বই ভালোবাসে। হ্যাঁ, উপন্যাসের বই ভালোবাসে, সেই সাথে সে কর্মশালার এইটাও ভালোবাসতে পারে, তার লাইফে এটা ভালো লাগতে পারে, এজন্য সে এখানে আসতে পারে। তিন নম্বর আর একটা রিজন, সে কিছুটা অসুস্থ। কিছুটা অসুস্থ, সে এমন অসুস্থ না যে সে বেড থেকে উঠতে পারতেছে না, তো এমন অসুস্থ না যে সে বেড থেকে উঠতে পারতেছে না। যদি এমন অসুস্থ হইতো, আমি যদি আমার ডেটার কাছে এটা আসতো যে সে এমন অসুস্থ বেড থেকে উঠতে পারবে না, তাহলে আমি এই সিদ্ধান্ত নিতে পারতাম যে সে এখানে আসবে না। কিন্তু যেহেতু সে অল্প অসুস্থ, এমনও হইতে পারে যে সে মাঝখানে চলে আসবে। আর চার নম্বর আর একটা রিজন বলা হয়েছে যে সে সিঙ্গাপুর আছে, এই জন্য সে আসতে পারতেছে না। এখন আমাকে দেখতে হবে যে এই যে যে আমি কয়েকটা আর্গুমেন্ট এইখানে উপস্থাপন করলাম, রিজন এইখানে উপস্থাপন করলাম, এই রিজনটা, এই আর্গুমেন্টগুলা কোনটা কোন প্রকারের, এই যেইগুলার সম্ভাবনা আছে এইগুলা হচ্ছে এক ধরনের আর্গুমেন্ট, আর যেইগুলার সম্ভাবনা নাই ওইটা হচ্ছে আর এক ধরনের আর্গুমেন্ট। তাহলে আমাকে খুঁজে বের করতে হবে যে আসল কারণটা কি। যখন আমি কারণটা খুঁজে বের করতে পারবো তখন আমি সঠিক সিদ্ধান্তে যাইতে পারবো। এখন যদি সত্যি আমি আমার ডেটা ইনফরমেশন দিয়ে যদি আমি এটা পাই যে সে আসলেই সিঙ্গাপুর আছে, তাহলে কি তার কি আর আসার সম্ভাবনা আছে? তাহলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত হইতে পারতেছি সে আসবে না, কারণ সিঙ্গাপুর থেকে এখন আসা সম্ভব না। আর যদি অন্য ইনফরমেশনগুলো আমার কাছে আসে তাহলে আমরা এটা বলতে পারবো যে সে মনে হয় ওইখান থেকে আসলেও আসতে পারে কর্মশালার মাঝখানে। তার মানে আমি একজন সাধারণ মানুষ, সে এই সংবাদটা শোনার সাথে সে মনে করবে ও আর আসবে না, ঠিক আছে, এটা না। কিন্তু আমি যদি ক্রিটিক্যাল থিঙ্কার হই তাহলে আমার দুইটা জিনিস ধরে নিতে হবে। একটা হচ্ছে সে কর্মশালার মাঝখানে আসলেও আসতে পারে, আর যদি আমি সংবাদ পাই যে সে সিঙ্গাপুর আছে তাহলে সে আর আসবে না, ঠিক আছে, এইটা। আচ্ছা, এখন এটা আমরা একটা উদাহরণ পাইলাম। এখন আমরা আমাদের যেমন রাজনৈতিক বিভিন্ন বক্তব্য চলতেছে না, এখন কিছুদিন আগে দেখলাম জামাতের আমির তিনি বলছে যে আমরা প্রতিটা জেলায় মডেল মসজিদ মানে মডেল মেডিকেল কলেজ তৈরি করব, তাই না? এখন একজন ক্রিটিক্যাল থিঙ্কার হিসেবে আমার উচিত কি?
আমি কি এটা সাথে সাথে বিশ্বাস করে নিব কথাটা? না, আমাকে এখানে কোশ্চেন উপস্থাপন করতে হবে যে আসলে বাংলাদেশের প্রতিটা জেলায় একটা করে মেডিকেল কলেজ করা সম্ভব কিনা কিংবা প্রয়োজন আছে কিনা, এটা আমাকে কোশ্চেন করতে হবে। এখন দলের বায়াসনেসের জায়গা থেকে এটা আপনি প্রচার করতে পারেন কিংবা এটা আপনি ছড়াই দিতে পারেন যে আমির সাহেব এটা বলছে, কিন্তু আমি যদি একজন গবেষক হই তাহলে আমাকে এখানে দাঁড়ায় কোশ্চেন করতে হবে যে আসলে এটা সম্ভব কিনা। সম্ভব হইলে ভালো, আর সম্ভব না হইলে সেটা আমাকে বিশ্বাস করতে হবে যে সামনে যেহেতু নির্বাচন, সে বলার জন্য বলছে, কিন্তু আসলে এটা সম্ভব না। তাহলে আমরা কি করব? আমার বিভিন্ন ডাটা অ্যানালাইসিস করতে হবে এই জায়গায়, যে বাংলাদেশে কতগুলো মেডিকেল কলেজ এখন আছে। দেখা গেল একশোর উপরে মেডিকেল কলেজ আছে, একশো পনেরোটার মতো সম্ভবত। তো অলরেডি একশো পনেরোটার মতো মেডিকেল কলেজ আছে বাংলাদেশে। তারপরে আমি প্রতিটা জেলায় যদি আরও মেডিকেল কলেজ তৈরি করি, তখন এইটা আসলে কি ইম্প্যাক্ট পড়বে, কতজনের জন্য আমি এটা করতেছি, এইটার অর্থের যোগান কোন জায়গায় তো থেকে হবে, কিভাবে সম্ভব হবে, এই সব কোশ্চেনগুলো আমাদের এক জায়গায় করতে হবে। করার পরে তারপরে যে আমার ডিসিশন নিতে হবে যে যেই কথাটা বলা হলো এটা আসলে সম্ভব কিনা। ঠিক একইভাবে যেমন আমাদের তারেক রহমান, তিনি আরেকটা কথা বলছেন না, ফ্যামিলি কার্ড দিবে চার কোটি লোককে, তো এটা বলছে, এই জায়গায়ও আমাদের কোশ্চেন করতে হবে যে আসলে এটা সম্ভব কিনা, এটার অর্থের যোগান কোন জায়গায় থেকে হবে, চার কোটি মানুষের ফ্যামিলি কার্ড দিতে গেলে কত টাকা মানে সরকারের কোন জায়গা থেকে যাবে। তো এইটা হচ্ছে আমাদের মূলত critical thinking. হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা হচ্ছে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে বেনিফিট অফ critical thinking. আমরা critical thinking তো বুঝলাম, তো ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের বেনিফিটটা আসলে কি, কি কি বেনিফিট আমরা পাবো। এক নম্বর হচ্ছে যে যে প্রবলেমগুলো আমাদের জীবনে আছে এইগুলো আমরা সলভ করতে পারবো, হ্যাঁ, এবং আমরা ওপেন মাইন্ডেড হইতে পারবো। মানে কিছু মানুষ আছে দেখবেন যে তারা যেটা শুনছে একবার শিক্ষকের কাছ থেকে বা কোনো আলেমের কাছ থেকে, ওর বাইরে সে আর চিন্তা করতে পারে না, এবং ওর মতাদর্শের বাইরে যে যায় সে গুমরা হয়ে গেছে, সে পথভ্রষ্ট হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা আমরা বলি। কারণ হচ্ছে এই যে ওপেন মাইন্ডেড হওয়া যেটা, এইটা তার ভিতরে নাই। কিন্তু আমি যদি ক্রিটিক্যাল থিঙ্কার হইতাম, সবার ইনফরমেশন যদি আমার কাছে থাকতো, আমি যদি জানার চেষ্টা করতাম যে আমার বিপক্ষে যে আছে তার কাছেও কিছু দলিল আছে, তার কাছেও কিছু যুক্তি আছে, তখন আমি তার ওই মতটুকুকে সম্মান করতাম। আমি তার সব না মানি, কোনো সমস্যা নেই, কিন্তু তার ওই জায়গাটুকু আমি সমস্যা মানে সমর্থন করতাম। কিন্তু একজন যেই ব্যক্তি দেখবেন যে ওপেন মাইন্ডেড না, ওই ব্যক্তি নিজের দলের যুক্তি ছাড়া, নিজের দলের কাজকে ভালো মনে করে ছাড়া, বিপক্ষ দলের কেউ যদি ভালো কথাও বলে, যুক্তি দিয়েও বলে, দলিল দিয়েও বলে, ওইটাকে সে ভালো মনে করতে পারে না।
এটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কার না হওয়ার সমস্যা। তারপরে হচ্ছে আমরা বিভিন্ন আইডিয়া এখান থেকে আমরা জেনারেট করতে পারি। তারপরে আরও কয়েকটা আছে, এগুলা আমরা পরবর্তীতে দেখবো ইনশাল্লাহ। এরপরে আমরা আসি, আমরা সংক্ষেপ করব যে।